ডিপার্টমেন্টের যে সমস্ত অসাধু কর্মকর্তারা আছেন প্রত্যেকটা সেক্টরে শিক্ষা নেন, বিশেষ করে যারা আসছেন ঊর্ধ্বতন কর্মকর্তারা শিক্ষা নেন। আজ আপনাদের স্বার্থের কারণে, আপনাদের কারণে আজ ডিপার্টমেন্টের এই অবস্থা, তছনছ হয়ে গেছে পুলিশ ডিপার্টমেন্ট। কথা বলার মতো কোনো ওয়ে নাই, কথা বলতে পারতেছি না। আমি তো বেঁচে আছি, যারা মারা গেছে কি নির্মম ভাবে মারা গেছে, মেরে ফেলছেন আপনারা। তো আমি আমি শুধু পুলিশ পুলিশ বাহিনীরা যারা আক্রান্ত করছেন, আপনাদের বিচার করব, আপনাদের বিচার হবে, সবকিছু দায়ভার আপনাদের। ঘুমাইতে পারি না এই কয়দিনে, ভয়তে, চিন্তায়। মারা যাওয়া পুলিশের ছেলে মেয়েরাও চিৎকার করে বলছে আমার বাবা কই। তো সহ্য করার মতো না, মানুষ হিসেবে সহ্য করার মতো না। তো পরিশেষে একটা কথা বলবো, আমার যারা ডিপার্টমেন্টে আছেন, চাকরি করতেছেন করেন, সমস্যা নাই, চাকরি ছাড়ারও দরকার নাই। শুধু বিবেকের কাছে একটু প্রশ্ন করেন যে এরা আমাদের কিভাবে আমাদের ব্যবহার করছে ডিপার্টমেন্টে। যে সরকারি আসুক, আপনাদের কাছে অনুরোধ, যে আসুক ভাই, দেশে সরকার নাই আসুক, পুলিশ থাকুক আর না থাকুক, তাতে কিচ্ছু আসা যায় না। তো আমার একটা দাবি, একজন পুলিশ হিসেবে, একজন পুলিশ পুলিশের সন্তান হিসেবে ডিপার্টমেন্টের ঐতিহ্য যারা নষ্ট করছেন, এই পুলিশের সুনাম যারা নষ্ট করছেন, এদের বিচার চাই আমি, হান্ড্রেড পার্সেন্ট বিচার চাই। পুলিশকে যারা মুখোমুখি করে দিয়ে সন্ত্রাসী বানাইছেন, নির্বিকারে পুলিশ মারাইছেন, এই নির্দেশদাতাদের বিচার চাই আমি। এবং দেশের আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ন্ত্রণে আনতে সর্বপ্রথমে পুলিশ বাহিনীকে সুশৃঙ্খল করতে হবে। আমি আর অনুরোধ সবার কাছে যে আপনারা পুলিশকে খারাপ চোখে দেখবেন না। যে আমরা যারা নিম্নপদস্থ কর্মকর্তারা আছি, যারা চাকরি করতেছি, আমরা আদেশের গোলাম। আমাদের যেভাবে আদেশ দেয়, যেভাবে নির্দেশ দেয়, আমরা ওইভাবে কাজ করি, ওইভাবে আমাদের চলতে হয়। যে ভীতি, না মানলে চাকরি চলে যাবে, যাক এ চাকরির প্রতি আর এখন কোনো ই নাই।
তবে আমার ডিপার্টমেন্টে যে সমস্ত ভাইরা মারা গেছে, সাধারণ মানুষ যারা মারা গেছে, তাদের আমরা আর ফিরে পাবো না, হয়তো পাবোই না। তো আমার একটা অনুরোধ, আগে পুলিশ বাহিনীটাকে সুশৃঙ্খল করুন, আইন শৃঙ্খলা সুশৃঙ্খল করবেন এবং আপনারা যারা সাধারণ।